Wow, good shot, good shot, good shot.
Video চলতেছে, এই যে শুরু হয়ে গেছে আবার সে ঐতিহাসিক। হ্যাঁ, ভিডিও।
আমরা এরই মাঝে দেখতে পেলাম ওভার সমাপ্তি, পর ওভার করার জন্য প্রস্তুত মারুফ, এদিকে ব্যাটসম্যান মেহরাজ, মেহরাজ সে মারুফের বল প্রত্যেকটা বলে পরাস্ত হয়ে যাচ্ছেন। আমরা মানে কিছু অনেকক্ষণ ধরে তার খেলা দেখছি, মারুফের বল সে কোনো প্রকারেই মানে মোকাবেলা করতে পারতেছেন না, সে পরাস্ত হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এদিকে পর বল করার জন্য প্রস্তুত মারুফ, এদিকে ব্যাটসম্যান মেহরাজ। মাশাআল্লাহ, সুন্দর একটি শট খেলেছেন, এটা চারি মেরে দিয়েছেন। আমরা খুব খুব সুন্দর খেলায় আমরা উপভোগ করতেছিলাম। এদিকে আমাদের যে কি বলবো, যার কথা না বললে নয়, একজন বক্কর কিপার রাখছে, বারবার আমরা প্রায় দেখি বারবার বল পিছনের দিকে ছুটে যাচ্ছে, বল ছুটলে পিছনের দিকে। এই ধরো বক্কর কিপার কি চলে? যাই হোক, আমি এভাবে তাকে মানে বা অসম্মান করব না, আমি সবসময় তাকে সম্মানের সহিতই দেখি। দেখেন কিভাবে সে সেগে কিপার করতে আছে, চিন্তা করেন। যাই হোক, আমরা পুনরায় খেলায় ফিরে যাচ্ছি, সরাসরি লাইভ দেখতেছেন খেলায়। মাশাআল্লাহ, সুন্দর, মেহরাজ খুব দুর্দান্ত খেলে যাচ্ছেন, একের পর এক চার মেরে যাচ্ছেন। মারুফকে কোনোভাবেই চান্স দিচ্ছেন না, মারুফের বলকে কোনোভাবেই সেই ভ্যালু দিতেছেন না, আসলেই ফুটিয়ে ফেলাইতেছে, বাইরিয়া সেগে বেগে ফেলাইতেছে বলে রে। যাক, এখন দেখেন কানা কানা দর্শক, সুন্দর খেলা বা চলতেছে, মনোরম পরিবেশ। মাশাআল্লাহ, সুন্দর শট, আর একটি চারে মেরে খেলেছেন। মেহরাজের ব্যক্তিগত রান গিয়ে দাঁড়ালো 159 রান। যাই হোক, না, পরাস্ত হয়ে গেছেন মেহরাজ। মারুফ খুব দক্ষতার সহিত খুব সুন্দর বল করেছেন। মারুফের কথা না বললে নয়, সে তো এমনি অনেক ভালো বল করে যাচ্ছেন। যাই হোক, এবার বলের জন্য ওইদিকে স্ট্রাইক প্রান্তে প্রস্তুত, কি জানি নাম, সোহেল। সোহেল, আমরা এরই মাঝে কিপারের পরিবর্তন দেখেছি আমরা এরই মাঝে। এদিকে ব্যাটসম্যান শিহাব, শিহাব সুন্দর করে কাট করে দিয়েছেন, ওইদিকে চলে গেল বল। যাই হোক, হ্যাঁ, এবার বল করার জন্য প্রস্তুত। সুন্দর সুন্দর ফিল্ডিং করেছেন মাসুদ, মাসুদ, মাসুদ খুব সুন্দর ফিল্ডিং করেছেন মাসুদ, যার কথা না বললে নয়। এটা তো মনে হয় নো বল নাকি স্যার? আম্পায়ার নো বল হয় না? একটু বললেন স্যার, আমি তো লাইভে আছি তো, বললেন। যাই হোক, এদিকে বল করার জন্য প্রস্তুত সোহেল, এদিকে ব্যাটসম্যান শিহাব। হ্যাঁ, ওয়াইড দিয়েছেন, কারণ শিহাব অনেক ভালো ব্যাটসম্যান, সোহেলও মোটামুটি ভালো বোলিং, মার হয়ে গেছেন। যাক, এদিকে আম্পায়ার গেছেন, চার হয়েছে কিনা এটা নিয়ে একটু হয়তো, যাই হোক, যাই হোক, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা এদিকে দেখতেছি আউট, আউট, স্টাম্পিং আউট হয়ে গেছেন। মারুফের কথা না বললে নয়। এদিকে যদি আমাদের আগের কিপার থাকতো, উনি জীবনে স্টাম্পিং করতে পারতেন না। এটা দর্শকরা অবশ্যই বুঝতে পারছেন, দর্শকরা অবশ্যই বুঝতে পারছেন, যদি আগের কিপার থাকতো উনি কোনো প্রকারেই স্টাম্পিং করতে পারতেন না। হ্যাঁ, ভিড়ের ভিতরে, আরে বাইরে ভিড়ের ভিতরে আছে কিনা, ঠিক আছে। এদিকে দেখা যাচ্ছে আউট নিয়ে একটু সংকোচ। আমি ভাই প্লিজ একটু আপাততর জন্য আমি একটু।